তো গাইস তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের আইডিতে আছি, মানে গেছে raadvaiyt ID. Guys বড় কথা ওটা না, বড় কথা হইতেছে আমাদের হান্ড্রেড লেভেল প্লেয়ার মানে গেছে এমএসএম রাফি ভাই কিন্তু এখানে ডাউন হয়ে গেছে। বাট গাইস সামনে একটা এনিমি যাচ্ছে দেখতে পারতেছো গাইস, এটা কিন্তু স্কার দিয়ে পুরো হকার সাথে ডাউন করে দিছি।
ও তো মরে যাবে।
গাইস আমরা রাফি ভাইয়ের হিলটা দেওয়ার পরে দেখতে পারতেছো সামনে একটা এনিমি যাচ্ছে। গাইস আমার কিন্তু গাড়িটা ফাটা দিছে, বাট গাইস আমার কাছে কিন্তু স্কার জেট আছে আর সাথে তো ইউএমপি আছে, কিন্তু তোমরা এখানে দেখতে পারবা পুরো গাইস হেডশটে গ্লিচ, ঠিক আছে?
আমি বিশ্বাস করি না।
এই দেখো গাইস চাচি চাচি ড্যামেজ ড্যামেজ ইমপি দিয়া, আরে গাইস বডি বডি কিন্তু একটা একটা খাইলো না, বাট গাইস যখন আমি হেডম্যান ট্রাই করি ইমপিতে পাই পুরো রেড শট। ওই মরতেছে না কেন গাইস? বড় কথা ওটা না যে সুন্দর যাচ্ছে এটা মরছে কি না মরছে। গাইস বড় কথা হইতেছে লাস্ট জোনে কিন্তু আমাদের টিমমেট সবটি হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ। আজ আমার খবর আছে।
এন্ড গাইস দেখো ভাই কি বলে, আমি যখন একা বাইচা থাকি
তামিম ভাই কি পারবে একা বুয়া নিতে গাইস?
তো দেখতে পারতেছে এই ছোট জোনে মানে লাস্ট জোনে কিন্তু আমি একা আছি এন্ড আমার তিনজন টিমমেট কিন্তু মারা গেছে এর আগেই। বাট গাইস বিপরীত সাইডে কিন্তু এনিমি সাতটা আছে and guys one versus two and এগারোটা কিল, তো বারোটা কিল কিন্তু আমাদের বুয়েটা হয়ে গেছে পুরো হকা লেভেল গেম দিয়া। তো বুঝতে পারতেছো এই ম্যাচটা কেমন ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। তো আর বেশি বক না করে ভিডিও শুরু করে ফেলে ইন্ট্রোর মাধ্যমে। ও ইন্ট্রো করো, ইন্ট্রো দাও।
এই মুখ চিপা দে বস।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু দেখতে পারতেছো বরাবর মতো কিন্তু আমরা বাংলাদেশ টপার মানে গেছি raadvaiyt আইডিতে আছি এন্ড আমাদের সাথে কিন্তু আছে এমএসএম রাফ এটি, যার কিনা গাইস হান্ড্রেড লেভেল। তোমরা কিন্তু জানোই বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট লেভেল সরে দিয়ে গেল। বাট গাইস যখন মারতে যখন গাইস দেখতে পারতেছো আমাদের টিমে নোহান ভাই, আরে ইয়ার রাশ মারছে, বাট গাইস এখানে সুগা একটা মেরে এসে গেছে লেফট সাইড দিয়ে। এন্ড গাইস কোনটা চাই কোনটা মারবো, আরে ইয়ার আমি ওয়াক দিয়ে হেড মেরে দিয়েছে।
আরে
গাইস ওটা মারছে বড় কথা না, বড় কথা হইতেছে আমরা কিন্তু আবার হিলটা পাই গেছি এন্ড আমাদের কিন্তু জিরো কিল, ঠিক আছে জিরো কিল। তো তোমরা দেখতেই পারতেছো এখন কিন্তু বিয়াল্লিশ এনিমি লাইভ। বাট গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যা যা লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দিও এন্ড চ্যানেল নতুন থাকলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দিও যাতে আমার পরবর্তী সকল নতুন নতুন ভিডিও তোমার কাছে সবার প্রথমে চলে আসে।
তো সুতরাং
ইয়েস।
এন্ড গাইস কিলে প্রতিশোধ নেওয়ার জন্য আমরা যখন পিকের সাইডে এসে গেছি, গাইস পিকে কিন্তু একটা প্লেয়ার ছিল না, বাট গাইস এখানে কি রাফি ভাই চারটা কিল পেরে ফেলছে ভাই, আমার উপরে ভাই হান্ড্রেড মারছে ভাই, এটা কোনো কথা গাইস?
Very good, very good.
তাতে ধরো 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 আমার ভাই হিটলিস্ট মারছে আমার উপরে। আর চন্দ্র ধরো টিমমেট চন্দ্র তাড়াতাড়ি আসো।
আমার শরম করে।
গাইস কি হবে গাইস আমার দুঃখের কথা, টিমমেট কিন্তু আইতে যাইতেছিল না, আইতে যাইতেছিল না, হিটলিস্ট মারছিল এনিমি গুলা। বাট গাইস আমি কিন্তু ওদেরকে দমক টমক দিয়ে তারপর কিন্তু আনছিলাম। বাট গাইস আপনি এনিমি যাতে ওপিএম ডাউন। আরে ভাই এটা অন্য জনের কিল নাকি ভাই, এটা নাকি এনিমি কিল চুরি করে বলছে।
মানে কি বলবো, যাই হোক।
গাইস বড় কথা ওটা না, বড় কথা হইতেছে সামনে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে এন্ড আমার কাছে কিন্তু স্কার আছে। দেখা যায় গাইস আমাকে কিন্তু মারতে হবে, বাট গাইস হিটলিস্ট উপরে কেমনে কি, আরে একবার আমার এখানে একবার ওইখানে কেমনে কি ভাই লাফ আইতাছে দেখো ভাই ম্যাপে।
আরে চাচা একবার খেলে নামো নামো না, দেখো দেখো ভাই কত করে সাহস, দেখো আমার উপরে নামতেছে চান্দ, পিছে তো দেখো বড় গাইস এমপিতে পুরো হকার সাথে কিন্তু ডাউন করে দিলাম পুরো হকার। এই ভাই বডি হইলো কেমনে? যাই হোক গাইস কি আর করবে, দুঃখের কথা। কিন্তু এটা কি ভাই আকাশে কিন্তু প্যারাশুট আটকে ছিল গাইস, এটা কোনো কথা গাইস, ওটা বড় কথা না, বড় কথা হইতেছে আমার কিন্তু মাত্র একটা কিল এন্ড আমার কাছে ইউএমপি এন্ড স্কার আছে, বাট গাইস স্কারের মধ্যে দুইটা এআরএমও আছে ভাই, এটা কোনো কথা গাইস। সামনে ট্রেনিং যাচ্ছে দেখতে পারি গাইস, যখনই মাত্র স্কারে ওপি গাইস ওয়ান ট্যাপ মেরে দিয়েছি ভাই সব একশো বারো কিন্তু হেডশট মেরে দিয়েছি ওপি গাইস। আমি কিন্তু এখন শর্টে যাবো, শর্টে যাই কিন্তু ইএমপি তে পুরো হকার দিব। আরে চাচি কই লাফালাফি করতেছো ইয়ার? ও গাইস এটা কি দিলাম?
হ্যাকার হ্যাকার।
সো গাইস এই চাচির কিলটা ক্লিয়ার দিব, ক্লিয়ারটা দেওয়ার সাথে সাথে আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে। আরে ইয়ার এই লুট বক্সে নাকি ভাই ইয়ার আমি পাইলাম না, এটা কোনো কথা। যাই হোক গাইস আমরা এখন ভিডিওটা কেটে দেবো, কেটে দেওয়ার পরে সামনে একটা এনিমি চাচা দেখতে পারতেছি, আমার কাছে কিন্তু স্কারে এমন হয় এন্ড ইউএমপি তে যখন মারতে যখন গাইস ইয়ারে ইয়ার একগুলি যেন বেঁচেছে, বাট গাইস লং এ থেকে আমার মারতেছে। আরে ভাই টিমমেট চান্দরে কভার দাও না ইয়ার, কি করতেছো? মেড কিট না একটাও। আরে এনিমি চাচারা কই পালাইছে? আরে রাফি ভাই ধরো না ইয়ার, নোহান ভাই কি করতেছো তোমরা? গাইস আমার কাছে কিন্তু একটা মেড কিট নাই এন্ড ইয়ার মতো একটাও নাই গাইস, তোমরা দেখতে পারতেছো আমার কাছে কিন্তু ইউএমপি আমার কিন্তু দুশো রুপে আছে, বাট গাইস আমি কিন্তু শর্টের থেকে মারতে হইব, না মারলে কিন্তু হইব না গাইস, লং এ থেকে মারতে পারতাম না। বাট গাইস রাফি ভাই এখানে একটা ডাউন দিয়েছে, ডাউন দেওয়ার পরে গেছে এখানে নোহান ভাই একটা মাইরে দিয়েছে। ভাই সব কি আর কইতাম ভাই, আমি কিন্তু একটা মারতে পারতেছি না, বাট গাইস আমি কিন্তু একটু সেভে সেভে থাকতেছি, কারণ আমার কাছে কিন্তু কোনো মেড কিট নাই এন্ড আমার কাছে ইয়ারমও ছিল না। বাট গাইস আমি কিন্তু লুট বক্সে ইয়ারমো অনেকগুলো পাইছি, বাট গাইস এনিমি ফোর্টি স্টেপ পেতেছি, ফোর্টি স্টেপ ফোর্টি স্টেপ দেখে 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 আরে ইয়ার ওরে ভাই মারিতেছে সব ভাই, আমি কোন সময় কিল করবো ইয়ার? মাত্র দুইটা কিল আমার এখানে কিন্তু রাফি ভাই আটটা কিল করে বলছে ইয়ার। যেমনি হোক গাইস এই ম্যাচটা কিন্তু বুইয়া করতে হইব এন্ড অনেকগুলো কিল করতে হইব।
হ্যালো হ্যালো
গাইস বড় কথা এবার কিল করবো, এটা বড় কথা না, বড় কথা হইতেছে lastzone, এখন আমার মাত্র দুইটা কিল। তো ভাই দেখতে পাচ্ছ ওই দেখে যে একটা এনিমি, ওটা আমার কিল কিল না করতে পারলে এনিমি করবো চিল। বাট গাইস এখানে রাফি ভাই হয়ে গেছে ভাই, কি কইতাম ভাই ডাউনলোড হয়ে গেল। এন্ড গাইস এনিমি চাচা আরে কুপরিস দিকে ওপি গাইস ডাউন করে দিলাম, স্কার দিয়ে পুরো আকাশে ডাউন করে দিছি। বাট গাইস পিছন দিকে আবার কে মারতেছে ইয়ার, কি আর কইতাম ভাই দুঃখের কথা, আমি যখন একা এখানে এন্ড বেইমান শক্তি সাড়ে চার সাড়ে এনিমি আছে। সো গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দাও, চ্যানেল নতুন সবাই একটা সাবস্ক্রাইব কমেন্ট দিয়ে। বাট গাইস আমার কিন্তু অনেকগুলো কিল করতে হবে এন্ড তোমরা কিন্তু ভিডিও এন্ডতে কিন্তু বুঝাই গেছো যে আমি একা বেঁচেছিলাম এন্ড আমার তিনজন টিমমেট কিন্তু সরিয়ে দিয়েছিল। বাট গাইস নিচে সাইডে কিন্তু এনিমি আছে ভাই, সব কি আর কইতাম ভাই, নিচে কিন্তু দেখতে পারো পুরো হকার লেভেল গেম প্লে। গাইস আমার কিল কম দেখে ভাই জোনে বেড়ে যেতেছি ভাই কিল করতে ভাই, বুঝতে পারতেছো আমার কেমন সাহস। গাইস রাফি ভাই কিন্তু একটা পর একটা এনিমি ডাউন করতেছে, বাট গাইস আমরা দেখতে পাই রাফি ভাই কিন্তু দশটা কিল হয়ে গেছে এন্ড নিচে সাইড এনিমিটা দেখতে পাই ও ভাই এটাই দিলাম।
अच्छा, हमको सिखा रिया है।
গাইস আমি তো hawker hawker in the chat. But guys তোমরা এখন পর্যন্ত যারা লাইক করো নাই সবাই ফটো লাইক চ্যানেল তাহলে সবাই একটা সাবস্ক্রাইব কমেন্ট করে দিয়ে। বাট তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জোনের বাইরে এন্ড আমি কিন্তু জোনে ঢুকতে হবে এন্ড এখানে কিন্তু ল্যাম্বরগিনি ছিল। বাট গাইস আমি কিন্তু ল্যাম্বরগিনি উঠে যখন যাইতেছিলাম তখন দেখতে রাইট সাইডে কিন্তু একটা সুন্দর জিনিস ছিল, ভাই সব স্নাইপার দিয়ে আমার গাড়িটা ফাটাই দিল। আরে এরকম মারলাম কেন, ওরকম কিন্তু লাগাই দিত। বাট গাইস আমি কিন্তু গ্লোয়ার মেরে এসেছি এন্ড ইসকা যেটা আছে গাইস এরে চাচি, আরে তোমার মাথা দেখাও ইয়ার, ক্যারেক্টার মেরে দিছে ভাই, গ্লোয়ারের পিছনে মারবো। বাট গাইস আমি কিন্তু দুইটা গ্লোয়ার মারছি ভাই সব গ্লোয়ার মারলে কি গ্লোয়ারের ভিতরে কিন্তু লাগিয়ে দেবে। এন্ড দেখতে পাচ্ছ এখানে কিন্তু তেরোটা এনিমি লাইভ। বাট গাইস আমার কাছে ইউএমপি আছে, ইউএমপি তে শর্টে যখনই মাথায় যখনই গাইস দেখতে পারতেছো পুরো হকার ভাই তাও মরে না, এনিমি চাচি মরে না কেন? আরে ভাই সব কি কইতাম ভাই, পুরো হক লাগাই আইছে নাকি নাকি গেছে এক লাগাই আইছে ভাই, ইচ্ছা করে ভাই বডি বডি মারতেছি তাও নাকি ভাই মরতেছে না।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
গাইস ওটা দুঃখ দুঃখ in the chat, but guys কি আর দুঃখের কথা। ও ভাই মেট্রিক পাস এর মানে গাইস সত্যি সত্যি ড্যামেজ দিছে বডি বডি ওপি গাইস সোনিয়া সোনিয়া ও ফাইনালি কিন্তু এনিমি চাচা কিন্তু ডাউন হয়ে গেল।
না বেটা হাম্বা হাম।
তো গাইস রাফি ভাই কিন্তু কিল করতে করতে লাস্টে কিন্তু মারা গেছে। বাট গাইস আমাদের জুন বুশার কি পারবে গাইস হিল দিতে, বাট সামনে একটা এনিমি যাচ্ছে গাড়ি নিয়ে আসতেছিল আমার শুধু আরে আরে ছক্কা মেরে দিচ্ছিল একটুর জন্য। আরে চান্দরা দাঁড়া দাঁড়া আমার কাছে ইসকে জেট আছে। আরে কয়টা এনিমি গাড়ির মধ্যে গাইস, গাড়িটা কিন্তু ফাটাইছে। বাট গাইস এখানে কি আমাদের দুজন টিমমেট গাড়ির সাথে সাথে ফাইটে গেল। আরে ইয়ার আরমান ভাই তাড়াতাড়ি ভাই হিলটা দিয়ে আসো ভাই দুজন টিমমেটরা। বাট গাইস আমি কিন্তু শর্টে ইএমপি তে রাশ মেরে দিচ্ছি এন্ড যখন গাইস মাথায় আমার কিন্তু ইউপি ইউএমপি গেছে তোমরা দেখতে পাচ্ছ। বাট গাইস এদিকে দিলাম পুরো হকার শট। ও ভাই সাহেব আমার কিন্তু ছয়টা কিল হয়ে গেছে। সো গাইস আমাদের জুম্বুসের মানে গাইস আরমান ভাই কিন্তু হিলটা দিছে। বাট গাইস হিল পাওয়ার সাথে সাথে রাফি ভাই কিন্তু গাইস প্যারাশুটে ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার সাথে সাথে গিয়ে নোয়ান ভাই ডাউন হয়ে গেল। ভাই এটা কোনো কথা। বাট গাইস এখানে কি ভাই জুম্বুসের শেষ গাইস আমি একা।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
তো গাইস এখন তোমরা আমার টিমমেটের রিঅ্যাকশন গুলো দেখো, যাতে আমার গেম প্লে এনজয় করো।
তামিম ভাই কি পারবে একটা ভুয়ে নিতে চাই?
বলুন তো একদিন মেরে ডাইনে নেমে
তামিম ভাই কি পারবে?
ও ভাই স্লোগান দেন না।
জ্যাম।
তো গাইস তোমাদের আজকে গেম প্লে ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই খোদা হাফেজ, take love brothers and sisters, love you all guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।